ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। পাগল ছিল বয়স্করণী জুব্বা দিল তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে, প্রাণের হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, সেই বেলালের মতো পাগল বানাও আমারে, প্রাণের হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন। নবীর জন্য পাগল হতে চায় কি চাই না? তাহলে বলছেন না যে সোনার মদিনার সফরে চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে যারা হাজী সাহেবান হয়েছেন, যারা মকবুলিন মকররবিন হয়েছেন, আমরাও কি তাদের সাথে এবছর না হোক জীবনে অন্তত একবার হলেও করার ইচ্ছা আছে না নাই? নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাতু সালামি পেশ করার ইচ্ছা আছে না নাই? নবীর জন্য পাগল যদি হতে না পারি, কি নামাজ, কি রোজা, কি কোরবানি, নয় নয়, সমগ্র জীবনের আপনার দুলনা থেকে কবর পর্যন্ত সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য পাগল হতে হবে কার জন্য? আল্লাহ আমাদেরকে হযরত বেলালের মতো নবীর প্রেমে পাগল পারা করে দিক, সকল বলি আমিন।